আমার ছেলে মানে আমরা যে বাসায় থাকতাম, তো না পাশের বাসাটা, পাশের বাসা, কিন্তু উল্টা দিকে বা উল্টা দিকের যে বাসা, এটা দুটো অ্যাপার্টমেন্ট বিল্ডিং, মাঝখানে অনেক স্পেস। ওইটা ওর সাথে তাদের খুব খাতির ছিল। ওইখানে যে দোতলা ভদ্রমহিলা, তো সেইখান থেকে সে ওই ছাদ, সেখান থেকে ছাদের থেকে আমার ওয়াইফ যদি আমাদের বারান্দায় গেছে, তো ওইখান থেকে ছাদের থেকে সে মাকে একবার ডাব ছুঁড়ে মেরেছে, তারপরে এই ময়লা পানি ছুঁড়ে মারে, তারপরে এইখানে একদিন বিরাট একটা অনুষ্ঠান করলো, হই চই চেঁচামেচি আমাদের বিরুদ্ধে, এবং আমাদের দরজাও ভাঙার চেষ্টা করলো। সেই এই শেষ সময় এই যখন এই অনুষ্ঠান করছে, খুব ব্যান্ড বাজিয়ে এটা বাজিয়ে এই করে। তবে এটাও আশ্চর্য যে আমরাও কারোর সাথে এটা নিয়ে আমরা কিছুই করার চেষ্টা করিনি যে উল্টো দিকে আমরা বলবো যে হ্যাঁ আমার ছেলে এত খারাপই। তো এইটা যে কেমন লাগে যে নিজের ছেলের কথা বলবো, তা আমরা কিছু করিনি। তো ওই বললাম না, আমার এমন একটা ছিল যে আমার ওয়াইফ, তার মা ওই আমাদের ঘরের বারান্দা কোর্টইয়ার্ডের সামনে, সেখানে সে দাঁড়াতে পারতো না, সে জিনিসপত্র ছুঁড়ে মারার ব্যবস্থা করতো। তো আর একটা তো খোলা ব্যান্ড পার্টি বাজিয়ে টাজিয়ে করেছে, পোস্টার লাগিয়েছে, অনেক কিছু করেছে।
তখন কোনো অভিযোগ?
তো আমি টাকা দিতে থাকতাম, টাকা দিতে থাকতাম, কিন্তু কোনোদিন জিজ্ঞেস করিনি যে কার নামে কিনছো, কি কি করছো, এগুলি আমরা কিনছি এরকম একটি।
হুম।
আর একটা কথা বলি, আমার নামে কিন্তু কোনো জমি নাই। আমি জীবনে টাকা আমি দিচ্ছি, হ্যাঁ, এবং আগেও আমার নামে কোনো জমি ঢাকা শহরে নাই।
কিন্তু টাকা কিন্তু আপনি দিচ্ছেন, আপনি টাকা দিচ্ছেন, ছেলেকে, ছেলে কিনতেছে তার নামে, তার নামে কিনতেছে,
টাকা দিচ্ছি, ছেলে কিনতেছে, তাই হবে, কারণ আমি আসলে আমরা কিনতেছি মনে করেছি। তো ও ছেলে টাকা নিচ্ছে, কিনছে, আব্বা এখানে একটা জমি আছে, তার টাকা দিচ্ছি, টাকা।
হুম হুম হুম। হ্যাঁ, কিন্তু আপনি কখনো দলিল দেখতে চাননি?
আমি কোনোদিন দলিলও দেখতে চাইনি বা বলিনি যে তুমি কার নামে কিনছো। আমি মনে করছি যে ফ্যামিলিতে কেনা হয় না, আমি মনে করছি ফ্যামিলিতে কেনা হচ্ছে, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে পাবে।
জি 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 জি, এই বিশ্বাস।
এইটা একটা এই বিশ্বাসে যে আমি কোনো জিজ্ঞাসা করিনি। হয় না যদি সত্যি সত্যি এরকম খারাপ।
কিন্তু এখন তো আপনি জানতে পারছেন সবগুলো তার নামে করছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই, কারণ আমাদের নামে তো করে নাই। হ্যাঁ,
জি,
এবং করে আবার বিক্রিও করছে তো, তাই না? এখানকার আবার জমি বিক্রিও করেছে।
কতগুলো?
আমাদের ফ্যামিলির কথা বলছি, আমাদের ফ্যামিলিতে যদি কেউ কিছু করতো, সবার জন্য তো করতো।
হুম।
সেই জন্য আমি ধরে রেখেছি ফ্যামিলি জন্য কিনছে, এটা কি জীবনেও প্রশ্ন করিনি যে ওই জমি কি করলা শেষ পর্যন্ত। এইটা মনেও হয়নি। তাহলে তোকে হয়তো টাকাই দেওয়া বন্ধ দিতাম না, কারণ এরকম সন্দেহের কিছু হলে আমার ছেলে কিনছে, নিশ্চয় পুরো ফ্যামিলির জন্য এই প্রপার্টিটা হয়ে যাচ্ছে, ফ্যামিলিতে সবাই পাবে, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং যেটা আমাদের ফ্যামিলিতে ছিল, যে আমাদের ৮ ভাই বোনের ফ্যামিলি, কিন্তু আমরা এটা নিয়ে কোনো প্রশ্ন আমাদের মধ্যে হতো না যে কেউ কিছু করলে তো সবার, এটা যতক্ষণ পর্যন্ত ফর্মালি আলাদা হয়ে যাওয়া কি অফিসিয়ালি ভাগাভাগি করা, ততক্ষণ তো সবাই এসব আমাদেরই। এই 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 আন্ডারস্ট্যান্ডিং আমার ছিল যে আমার ছেলে কিনতেছে, তার ডেড বডি কোনো ছেলে করে, তার ডেড বডি গায়েব করে তার জন্য বনানীতে বলা হলো জানাজার সময় সন্ধ্যা রাত্রে যে বনানীতে কবর দেওয়া হবে।
না। জি।
আমি লোক পাঠালাম, আমাদেরই ওর মায়ের কবর আছে বনানীতে, সেটা ওই পারমিশনের বিষয় ঠিকঠাক, সেগুলো সব ঠিকঠাক করা হলো, এগুলো জানানো হলো। আমি বললাম যে কালকে এই করবো, ও মায়ের ডেড বডি ওর লোকজন ঘেরাও করে রেখেছে। তো আমি
কাউকে কাউকে না জানি সে আলাদা সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ,
সে আলাদা সিদ্ধান্ত শুধু নিয়ে না, মানে আমরা যাতে জানতে না পারি কোথায় দিয়েছে, ওইখানে ওই যে লাইন করে মানুষ মরলে আসে আর কবর দেয়, আসে আর কবর দেয়, গণকবরে নিয়ে সে কবর দিল।
মানে গণকবর, গণকবর
এবং সেটা ফাইনালি খুঁজে পেতে পেরেছি যে ওর সাথে যারা গেছিল তার একটা লোক পরে বোধহয় একটু ফিল করেছে, আর আমারও একটু ড্রাইভার ছিল সে পরে, তো সে আস্তে করে খবর দিয়েছে যে ওইখানে সে গিয়ে দেখিয়েও দিয়েছে কবর।
হুম।
তখন আমরা চেক করে দেখেছি হ্যাঁ ওইটাই আমার ওয়াইফের কবর, কিন্তু সেই ইসে বসিলায় যেখানে গণকবর, যেখানে আবার উপরে আরেকটা কবর দিবে লাইন করে এসে, একটা লাইন শেষ হয়ে গেলে।
গণকবর।
তো যাক গিয়ে ইদানিং একটা ব্যবস্থা করেছি, বাধাই ওরা করতে দিয়েছে কিনা আমার মনে নাই, কিন্তু সুন্দর করে কবরটাই করা আছে।
বাঁধে।
মানে এখন আইডেন্টিফাই করা হয়।
এখন আইডেন্টিফাইড শুধু না, নাম টাম সব লেখা আছে, এবং ওই মাসে মাসে টাকা দিই, আমার লোক প্রত্যেক মাসে যায়, ওদের লোককে পয়সা দেওয়া হয়, যারা এই করে এগুলি করে।
আপনি যে বনানীতে দাফনের সিদ্ধান্ত নিলেন, এটা ছেলে জানতো না?
হ্যাঁ,
অ্যানাউন্স করলাম তো
ও তো ওখানেই ছিল মসজিদ।
ও আচ্ছা, মসজিদে, হ্যাঁ।
আমি মসজিদে তো অ্যানাউন্স করলাম,
তারপরে সে আলাদা করে যা গণকবরে কবর দেবে আপনার ওই যাবৎ মতামতে বা ফ্যামিলির অন্যান্য।
কবর দিল, কারো মতামত না।
আচ্ছা,
আপনি বলেন সিসি কিভাবে বাসাটা দখলের চেষ্টা করলেন?
তো এই যে যখন আমাদের এই যে হাসিনা পালায় যাওয়ার পরে যে বাংলাদেশে যে একটা আন্দোলন হলো, এবং এর মধ্যে অনেকেই যে চুরি ডাকাতি এই সমস্ত সুযোগ নিয়ে চুরি ডাকাতি শুরু করলো।
হুম।
ঠিক এই সময় আমার ভাইয়ের ভাড়াটিয়া তাকে দিয়ে আমাদের এই সিসি ক্যামেরা ভাঙানো হলো, এবং সে বলল যে সে আমার ভাই এবং ভাইয়ের বউকে সে কিছুদিনের মধ্যেই আমাদের এই আমার আব্বা যেখানে থাকে যে বাসায় ওখানে সে তুলে নিয়ে আসবে, মানে সেখানে তারা চলে আসবে।
হুম।
এরপরে ওই সমিতির ওখানে থেকে সে একটা চিঠি দিল ওখানকার যে দারোয়ানদের নাম ধরে যেন এরা যেন চলে যায়, এটা একটা চিঠিও সে দিল। তো এইটার পরে দেখলাম যে সে কিছু গুন্ডা পান্ডা লোক নিয়ে এসে জড়ো করে সে তাদেরকে ছাদের থেকে বোঝা যাচ্ছে সে নির্দেশ দিচ্ছে কিছু একটা, মানে পিছন দিয়ে যাওয়ার জন্য, সামনে দিয়ে যাওয়ার জন্য, আমাদের বাসাটাকে সে লক্ষ্য করে সমস্ত কিছু ইনস্ট্রাকশন।
জি, কিভাবে দেখলেন? ফোনে?
না, এটা আমাদের ওই যে গার্ডরা রয়েছে তারা বললো যে এটা করছে।
সিসি ক্যামেরা। জি।
যখন এটা আমাদের মানে এটা শুনলাম আমি, এবং ওখানে আরো কিছু লোক আছে তারাও দেখেছে জিনিসটা।
হুম।
তো তখন আমরা বললাম যে আমাদের লোকজনকে, স্টাফদেরকে, তোমরা যে একটা পুলিশের ওখানে একটা রিপোর্ট করো, যাতে তোমাদের কিছু হলে তোমাদের যেন সাপোর্ট দেয়, আর আর্মির ওখানেও একটা কল করো, আর্মির ওখানেও একটা চিঠি দাও।
হুম। হুম।
ওখানে খবর নিলাম একটা তুলা ভবন, আর এটা মনে হয় কোথায় যেন এক জায়গায় আর্মির কোয়ার্টার, যেখানে ওরা বলেছিল যে ইমিডিয়েট কোনো অ্যাকশন নিতে হলে আমাদের কাছে যোগাযোগ দিবেন।
জি।
তো ওদেরকে আমরা সেটা জানালাম। এরপরে হঠাৎ করে তার 2 দিনের মধ্যে ইনসিডেন্ট হলো, হঠাৎ করে 15-20 জন ছেলেমেয়েরা এসে, মানে ছেলেরা এসে, গুন্ডা এসে আমাদের সামনে, আমাদের স্টাফ ছিল, তাদেরকে প্রথম সামনের দরজা দিয়ে ভাঙার চেষ্টা করলো, তারা পারেনি। পরে তারা আবার পিছনের দরজা দিয়ে তারা ভেঙে তারা ভিতরে ঢুকলো। আর এর মধ্যে আমাদের যে স্টাফ ছিল তাদেরকে ওরা মানে ওরা ওই জায়গা থেকে তারা সরিয়ে ফেললো।
জি।
তো এর মধ্যে ওরা বলতে চেষ্টা করেছে যে এটা হলো যে ছাত্রর যে সমন্বয়কারী, এবং সমন্বয়কারীর একজন সভাপতি ছিল, উনি খবর নিয়ে দেখলেন এটা সমন্বয়কারী কেউ না, এবং খবরে বের হলো এটা তেজগাঁর কিছু লোকজনদের দিয়েই করানো হয়েছে, এবং তাদেরকে একটু অন্য অন্য এলাকা থেকে এইসব ছেলে মেয়েদেরকে নিয়ে এসে সে এটা করেছে।
হুম।
এবং পরে এর মধ্যে আমার ভাই বলল যে চাবি তার কাছে ফেরত দেওয়ার জন্য।
হুম।
তো এর মধ্যে পুলিশকে যখন আমরা একটা এজাহার দিলাম যে এই ঘটনা হয়েছে আপনারা দেখলেন তেজগাঁ থানায়, তো তারা ওটা নিতে সাহস পেল না এবং বোঝা গেল যে উপর থেকে একটা চাপ আছে।
তেজগাঁ থানায়। জি।
তো তখন আমাদেরকে ওনারা বললেন যে আপনারা এক কাজ করেন, আপনারা এটা মামলাটা আপনারা কোর্টের মাধ্যমে করেন।
জি।
তখন আমরা এই কোর্টের মাধ্যমে যখন মামলা করলাম, এর মধ্যে কোর্টের মধ্যে মামলা করলাম এবং কোর্টে ওর বিরুদ্ধে একটা রায় হয়ে গেল, এফআইআর, এবং এরপরে তাকে এটা আবার মামলাটা চলে গেল তেজগাঁ থানায়, এবং তারা দেখলো এবং তারাও এটাতে অ্যাগ্রি করলো।
হুম। জি।
যে সমস্ত তারা তারা ইনভেস্টিগেট করলো, যা যা তারা পেয়েছে, শাবল দিয়ে দরজা ভাঙা হয়েছে, তারা ওখান থেকে গয়নাগাটি কিছু ছিল, ল্যাপটপ, কিছু টাকা পয়সা, ফার্নিচার সব ভেঙে ফেলেছে, এইসব নিয়ে, এবং সিসি ক্যামেরা যতগুলো ছিল সেগুলো সব মানে তারা ভেঙে টেঙে ফেলেছে।
হুম। হুম।
তো এই হলো ঘটনা।
এই ঘটনাটা কবেকার?
এইটা প্রায় 2 মাস আগের ঘটনা।
2 মাস আগের ঘটনা, কিন্তু এখন আর কোনো অ্যাকশন হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। না, এখন এই যে মামলার আমরা যে এতদিনে আস্তে আস্তে করে আমরা এটা এই মামলাটা এখন এই অবস্থা আছে। এবং সবচেয়ে মজার কথা হলো এর মধ্যেই শেহজাদ আমাদের স্টাফদের এগেনস্টে একটা মিথ্যা মামলা দিল যে তারা নাকি আমাদের তার বাসা চুরি ডাকাতি করেছে 2 বছর আগে।
ওটা কাউন্টার কেস, কাউন্টার কেস, আগে কেস।
কারণ হ্যাঁ, না না, এটা আগে, এটা আসলে অ্যাকচুয়ালি আগে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমার লোকদেরকে ধরার জন্য পুলিশ পাঠিয়েছিল বাসায়। তো তারপরে এটা নিয়ে আমার লয়ারও করলো এবং এটাও প্রমাণিত, মানে এটা প্রমাণ ইয়ে হলো যে এটাও আসলে একটা মিথ্যা। এবং আমি যতদূর জানি যে তারা শেহজাদের বাসায় ইনভেস্টিগেশনের জন্য তারা যে গিয়েছিল খোলার জন্য, দরজা খোলার জন্য, এবং সে বলছে তার চাবি দিয়ে দরজা খুলে না, যে কারণ তার বাসায় যদি চুরি ডাকাতি হয়ে থাকে তো তারা তো সেটা ইনভেস্টিগেশন করবে।
হুম।
এবং তারপরে বললো যে গাছ টাছ সব আমার স্টাফরা কেটে নিয়ে গেছে, যেটা ওইটাও মিথ্যা, কারণ স্টাফ এটা আসলে আমি একটা ডেভেলপারকে দিয়েছি, তারাই ওই এরিয়ার গাছ কেটেছে।
এই যে যে বাসাটার কথা বলছি, এটা বাসাটা কি আপনার না আঙ্কেল?
হ্যাঁ, এই বাসাটা আসলে এখনো মানে আমার আম্মার যে একটা প্রপার্টি, এটা এখনো মানে আমার আম্মা তার আমার ভাইয়ের কীর্তিকলাপের পর থেকে তার যে শেয়ারটা ছিল সেটা সে আমাকে দিয়েছে। তো আমার ভাইয়ের এইটার মধ্যে একটা শেয়ার হয়, তার একটা শেয়ার আছে, বা তাকে এর বদলে বড় অ্যাপার্টমেন্ট দেওয়া হয়েছে এবং আরো কয়েকটা অ্যাপার্টমেন্ট আছে।
আচ্ছা,
আমার আম্মা শুধু তার শেয়ারটা আমাকে ট্রান্সফার করেছে।
তারপরেও তার লোভ এটাতে।
জি, এবং আমার নানির কাছ থেকে সে অলরেডি কিছু অংশ 10 কাঠা পেয়েছে এবং আব্বা পরে বলতে পারে যে তাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন জমি টমিতে এটার ফুটেজ আছে, বাইরেও ছিল ভিতরেও গেছিল কিছু মানুষ যারা ফার্নিচার ভাঙচুর করেছে। এবং এদেরকে যখন আর কি আমার লোকরা স্টাফরা ওদের যখন আর কি থামানোর চেষ্টা করেছে, ওরা ওদেরকে ইনজিওর করেছে, ওদেরকে উন্ডেড করেছে। এবং একজন আমার স্টাফ তার আর কি একটা সার্জারি ছিল করার, সেটা আর কি তার ইমিডিয়েট তাড়াতাড়ি তার ইমার্জেন্সি বেসিসে তার কিছুদিন পরে করতে হয়েছে। আর সবচেয়ে মানে স্ট্রেঞ্জ জিনিস হলো ওরা একই সময় আমার ভাই মুমা, আমার ভাইয়ের শ্বশুর, তারা থানায় যে উপস্থিত ছিল এবং তারা আমার স্টাফদের নামে কমপ্লেন করে যে ওরা এখানে থাকতে পারবে না। মামা শ্বশুর না, এই মামা শ্বশুর হলো গিয়ে আপন কোনো মামা শ্বশুর না, এটা হলো আমার ভাইয়ের শাশুড়ি যে উনার অনেক পরিচিত পুরানো ফ্রেন্ড, তাকে ওরা মামা ডাকতো, তো সেইভাবে আমার ভাইয়ের মামা শ্বশুর। তো উনিও ওদিনকে ওই সময় আমার ভাইয়ের সাথে একই সময় উনি থানায় উপস্থিত। এই আমাদের যে স্টাফরা আছে তাদেরকে তো প্রতিনিয়ত তাদেরকে হুমকি দিচ্ছে, জীবনের হুমকি, যে তোমরা যদি এখনো এখান থেকে গেলা, এই জায়গা থেকে তোমরা এখনো গেলে না, তোমাদের কিন্তু পরে প্রবলেম হবে, তোমাদের মানে তাদেরকে জীবনের হুমকি দিচ্ছে বারবার, যেন তারা ভয় পেয়ে চাকরি ছেড়ে চলে যায়। তো
লোক যদি আমার সাথে এই কাজ করে, তার যত দূরে এই বিচারে তাকে নিয়ে যায়, তার থেকে আরম্ভ করে এক্সট্রিম পর্যন্ত আমি চাই, যত দূর করা যায় তাকে।
তো পৃথিবীতে এরকম ঘটনা নাই যে বাবা ছেলের বিচার চাচ্ছে।
আমি এখন তার বিচার চাই, কারণ খুব তাকে ভরসা করে তাকে দিয়ে সব করিয়েছি, সবই করেছি, কিছু লিখাই নাই, কিছু চেক করি নাই, তারপরে সে এই কাজ করেছে। তারপর সবচেয়ে খারাপ মানে তার মায়ের কবরটা, এইটা আমাকে যে কোনো মানুষ যার পেট থেকে হয়েছে, আচ্ছা মরে গেছে তো,
জি, এটা তো আমারও। হুম।
তার কবর বলা আছে, আগের দিন বলা হলো বনানীতে ওর মায়ের কবরটা ঠিকঠাক করে সব ফর্মালিটি শেষ করা, পরের দিন 10টার সময় নিয়ে যাব। আর এই 10টার অ্যানাউন্সমেন্টটা আমি করলাম যাতে আরও আত্মীয় স্বজন, কারণ সেদিনই তো মারা গেছে, আরও আত্মীয় স্বজনরা সব তার আগে বা পিছিয়ে বা কবরস্থানে যেতে পারে। সেই মা, এটা আপনি কল্পনা করতে পারেন যে কি প্রকৃতির একটা মানুষের প্রকৃতি কত খারাপ হতে পারে। এই জন্য আমি এখন জীবনে একটাই আমার ও মানে আমার ছেলেকে যেমন আগে প্রোটেক্ট করেছি, করেছি, এখন উল্টাটা তার মানে তার এক্সট্রিম শাস্তি আল্লাহ তাআলা যদি তাকে করে, এইটাই আমার জীবনের এখন শেষ লক্ষ্য।
আমার এই বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যেই ওরা আমাকে জানিয়েছে যে আমার ভাই এই এক ফোল্ডার বানিয়ে ফলসিফাই ইনফরমেশন, ওগুলোকে ফলসিফাই করে আমাকে ডিফেম করার জন্য তাদের বাড়িতে বাড়িতে গেছে। এবং মানে কল্পনা করা যায় না যে একটা ছোট ভাই হয়ে বড় বোনের নামে সে যে কি নোংরা কথাবার্তা সে ছড়াচ্ছে, শুধুমাত্র মানে এই লোভের বশবর্তী হয়ে সম্পত্তি পাওয়ার জন্য আশায় সে এত নিচে নামতে পারে। এমনকি সে এখন আমি রিসেন্টলি শুনলাম সে নাকি ইভেন তেজগাঁ থানা পর্যন্ত চলে গেছে এই আমাকে ডিফেম করার জন্য।
এই সরকারি চাকরিতে 96-এ রিটায়ার করেছি। তার আগে আমি
লাস্ট জব কোথায় ছিল?
আমি চিফ আর্কিটেক্ট ছিলাম বাংলাদেশ সরকারের যখন রিটায়ার করি। আর তার আগে ছিলাম আমি head of the department and dean of the faculty of architecture বুয়েটে। এবং আমি প্রথম আর্কিটেকচারের হেড, ডিন সব আমি প্রথম, আমার আগে ছিল না এই ডিপার্টমেন্টটি। বিদেশিরা, আমেরিকানরা যে করেছিল, পড়াশোনা করে যে আমি ওই ডিপার্টমেন্টের দায়িত্ব নিই। আমি চাই তো একেবারে যা যা আইনগত হয়, এখন আমি এক্সট্রিম চাই যে আমি মারা যাওয়ার আগে, আমি তো অনেক বয়স, এখন 86 বছর বয়স।
আপনার ছেলের নাম কি?
শেহজাদ জহির। শেহজাদ।
শেহজাদ জহির।
জহির আমার জহিরুদ্দিন।
লাস্ট নেমটা
নিয়েছে আমার জহির।